এই শীতের দিনে রুটি বা ভাত দিয়ে খাওয়া যাবে এমনই এক পালং শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে পালং শাকগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবারও কড়াইয়ে অল্প জল দিয়ে পালং শাকগুলিকে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। জল ঝরিয়ে তুলে নিয়ে ঠান্ডা করে এবার কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে আগের থেকে সেদ্ধ করে রাখা ডিম। একটু নাড়াচাড়া করে ডিমগুলিকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। তারপর ওই কড়াইতেই সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে গোটা জিরে আর গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলিকে বেশ ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এরপর দিতে হবে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য চিনি। মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে পালং শাক, কাঁচা লঙ্কা, ধনে পাতার পেস্ট। একটু নাড়াচাড়া করে নিয়ে যখন মশলাটি ভালোভাবে ফুটে উঠবে তখন দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ডিমগুলি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে জল শুকিয়ে যাবার পর আঁচ বন্ধ করে দিয়ে দিতে হবে সামান্য বাটার। বাটার দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট আবারও ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এর ফলে ডিম পালংয়ের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে।